নওগাঁর মহাদেবপুর উপজেলার খাজুর গ্রামে গত নয় ডিসেম্বর রাতে সংঘটিত ডাকাতি ও গৃহবধূকে গণধর্ষণের ঘটনায় জড়িত ডাকাত দলের সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। তেরো ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গণধর্ষণ ও ডাকাতির ঘটনার সাথে জড়িত ডাকাত দলের সদস্য শরীফুল ইসলাম পচা, তারেক হোসেন, সোলাইমান আলী, রিপন আলী, ফারুক হোসেন রকেট, সাগর হোসেন ও রুবেল সর্দারকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার বেলা এগারোটায় নওগাঁ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে police super Mohammad Shafiul Sarwar B P M এ তথ্য জানান। পুলিশ সুপার বলেন, গত নয় ডিসেম্বর রাত্রি এগারোটায় মহাদেবপুর থানাধীন খাজুর গ্রামে ডাকাতির উদ্দেশ্যে এক বাড়িতে প্রবেশ করে ডাকাত দলের সদস্যরা। তারা বাড়ির লোকজনদের অস্ত্রের মুখে জিম্মি করে একটি সোনার চেইন, নগদ টাকা এবং একটি ওপ্পো মোবাইল ফোন ডাকাতি করে। ডাকাতির এক পর্যায়ে ডাকাত দলটি গৃহবধূকে জোরপূর্বক অপহরণ করে বাড়ি থেকে দূরে ফাঁকা মাঠে নিয়ে গিয়ে পর্যায়ক্রমে গণধর্ষণ করে। থানা পুলিশ খবর পেয়ে গ্রামবাসীর সহায়তায় গৃহবধূকে উদ্ধার করে। এ বিষয়ে দশ জানুয়ারি মহাদেবপুর থানায় নারী শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা হয়। গত তেরো জানুয়ারি চোদ্দ জানুয়ারি ভোর পর্যন্ত মহাদেবপুর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পালের নেতৃত্বে মহাদেবপুর থানা পুলিশের একটি টিম জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে গণধর্ষণ ও ডাকাতির ঘটনার সাথে জড়িত ডাকাত দলের ওই সাত সদস্যকে গ্রেফতার করেন।
বাড়িতে প্রবেশ করে অজ্ঞাতনামা একটি ডাকাত দল বাড়ির লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে একটি স্বর্ণের চেইন, নগদ টাকা এবং একটি ওপো মোবাইল ফোন নিয়ে যায়। ডাকাতির এক পর্যায়ে ডাকাত দল জোরপূর্বক ওই বাড়ির গৃহবধূকে অপহরণ করে বাড়ি থেকে প্রায় আধা কিলোমিটার দূরে নিয়ে পর্যায়ক্রমে গণধর্ষণ করে। খুবই দুঃখজনক একটা ঘটনা।